السلام عليكم ورحمة الله وبركاته. بسم الله الرحمن الرحيم. الحمد لله الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما يتقبل الله من المتقين. صدق الله العظيم. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. اللهم صل وسلم وبارك على سيدنا محمد وعلى آله وأصحابه أجمعين. الحمد لله ثم الحمد لله. আজ আঠারোই জিলহজ চোদ্দশো ছেচল্লিশ হিজড়ি, পনেরোই জুন রবিবার, বাংলাদেশ সময় ভোর পাঁচটা বেজে ছাব্বিশ মিনিট। আজ আমাদের সংক্ষিপ্ত আলোচনা মুজাকারা, যারা আমরা যেখান থেকেই ভাই বোনেরা দেশ বিদেশ থেকে অংশগ্রহণ করছি, আল্লাহ রব্বুল আলামিন আমাদের এই মুজাকারাকে ভরপুর কবুল করেন, এর বারাকাত আল্লাহ তাআলা জাহের করেন, আল্লাহ তাআলার সন্তুষ্টি মোতাবেক জিন্দেগি আল্লাহ তাআলা আমাদেরকে নসিব করেন, আল্লাহ তাআলার পছন্দিদা হায়াত এবং জীবনের কর্মধারা আল্লাহ তাআলা আমাদের সকলকে নসিব করেন। দুনিয়া ও আখিরাত আল্লাহ তাআলা আমাদের ঠিক করে দেন। সারা দুনিয়ার মজলুম মানুষকে আল্লাহ তাআলা জুলুমের জাতাকল থেকে আল্লাহ তাআলা নিষ্কৃতি দেন, রেহাই দেন। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু সংক্ষিপ্ত আকারে সেটা হলো আমরা যা আমল করি বা করছি এগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন যথাযথ কবুল করেন। বিশেষ করে যেহেতু এই মৌসুমটা, এই সময়টা তামাম দুনিয়ার মুমিন মুসলমানদের জন্য বড় ইবাদতের গুরুত্বপূর্ণ একটা সময়, মুহূর্ত এবং মৌসুম ছিল। বিশেষত যারা হজের সফরে ছিলেন, আছেন, হজের আমল কবুল হওয়া, অবশিষ্ট যারা হজে যেতে পারেন নাই, স্ব স্ব স্থানে অবস্থান করছেন, ওনারা গুরুত্বপূর্ণ একটা আমল আদায় করেছেন, একটা ইবাদত পূর্ণ করছেন, সেটা হলো কোরবানি। এইভাবে করে ছোট বড় কমবেশ যে কোনো আমল আমরা করি না কেন, এই আমল আল্লাহর কাছে যেন কবুল হয় তার জন্য চেষ্টা করা, কবুলের আশা করা। যেহেতু আল্লাহ পাক যদি কবুল করছেন তাহলে তার প্রতিদান, তার উপরে জায়েজা ও পুরস্কার অনেক বড়। আর আল্লাহ না করো যদি এমন হয়ে যায় করলাম তো অনেক কিছু, কিন্তু তিনি পছন্দ করেন নাই, কবুল করেন নাই, তাহলে এই সব কৃতকর্ম, তাহলে সব এই আমল নিষ্ফল, গায়রে মুনতিজ, নাউজুবিল্লাহ মিন যালিক। এই জন্য আমল কবুল হওয়ার জন্য যেমন ইখলাস দরকার, আমল কবুল হওয়ার জন্য যেমন ইবাদত যদি মালি হয় তাহলে তার সঙ্গে সেই মাল হালাল হওয়া চাই, ইখলাসের সাথে সাথে হালাল হওয়া চাই। এগুলোর সাথে সাথে কবুলিয়তের, আল্লাহ পাক যেন কবুল করেন সে আশাও পূর্ণ থাকা চাই।
যার জন্য আল্লাহর ঘর খানায় কাবা নির্মাণ করতেছিলেন হযরতে নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং নবী হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াসসালাম। আর ওনারা যখন আল্লাহর ঘর নির্মাণ করতেছিলেন, নির্মাণ করা অবস্থায় কবুল হওয়ার জন্য দোয়া করতেছিলেন, যার বর্ণনা আল্লাহ তাআলা নিজে কোরআন কারীমের মধ্যে পেশ করছেন সূরা বাকারা প্রথম পারার মধ্যে। وَإِذْ يَرْفَعُ إِبْرَاهِيمُ الْقَوَاعِدَ مِنَ الْبَيْتِ وَإِسْمَاعِيلُ رَبَّنَا تَقَبَّلْ مِنَّا إِنَّكَ أَنْتَ السَّمِيعُ الْعَلِيمُ। করতেছিলেন রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, আল্লাহ আপনি কবুল করেন। আর বাস্তবিকই বান্দা যে কোনো আমল করে, আমল করার মধ্যে যখন সে কবুলিয়তের জন্য আল্লাহর কাছে কবুল হওয়ার জন্য দোয়া করতে থাকে, তখন আল্লাহ তাআলা খুশি হয়ে বান্দার আমলকে কবুল করে নেন। এক সাহাবী দোয়া করতেছিলেন, আল্লাহ নবী পাশে বসা ছিলেন, তার দোয়ার কথাগুলো আল্লাহ নবীর কানে আসতেছিল, নবী শুনতেছিলেন। উনি অনবরত দোয়া করেই যাচ্ছিলেন। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কতই না ভালো হতো যদি লোকটা দোয়া করার সময় আল্লাহর কাছে কোথাও বলতো যে আল্লাহ তুমি কবুল করো, কতই না ভালো হতো। অর্থাৎ আল্লাহুম্মা আমিন দোয়া করে আল্লাহুম্মা আমিন বলা যে আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ তুমি কবুল করো। এই জন্য কবুলের দোয়া করা। আর বাস্তবিক যার দোয়ার মধ্যে, যার আমলের মধ্যে, যার নামাজের মধ্যে, যার ইবাদতের মধ্যে, যার কোরবানির মধ্যে দিল, অন্তর, মন যখন আল্লাহর দিকে থাকে, তখনই তার থেকে কবুল হওয়ার কথা তখন বের হয়। যেহেতু হাদিসে পাকের মধ্যে আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াকবালুল্লাহু দুআ আন কলবিল্লাহি আন কলবিল গাফিলিন।
দেন ফোন দেন।
বান্দার দোয়া, বান্দার আমল, বান্দার ইবাদত যদি কিনা আল্লাহ না করুক গাফলাতের সাথে হয়, উদাসীনতার সাথে হয়, উদাসীনতার সাথে হয়, অবহেলার সাথে হয়, অবজ্ঞার সাথে হয়, বেতাওয়াজ্জুহির সাথে হয়, বেইলতেফাতের সাথে হয়, তখন সেটা আল্লাহ কবুল করেন না, নাউযুবিল্লাহ। আর যদি আন্তরিকতার সাথে হয়, মোহাব্বতের সাথে হয়, আল্লাহর দিকে পূর্ণ মনোনিবেশের সাথে হয়, তখন বান্দার মুখ দিয়ে বের হয় যে রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, আয় আল্লাহ আপনি কবুল করেন, আয় আল্লাহ আপনি কবুল করেন, তখন আল্লাহ তাআলা কবুল করেন। আসলে ইবাদত তো অন্তরটাকে, দিলটাকে যথাসাধ্য সম্পূর্ণভাবে আল্লাহ পাকের দিকে ঝুঁকে মনোনিবেশের সাথে করতে থাকা, এটা হলো মূল। যাই হোক, এখন আমরা যে আমল করেছি, বহু ব্যয়বহুল ইবাদত, হজ যারা করেছেন, ব্যয়বহুল কোরবানি করেছেন, কোরবানি পয়সার উপর দিয়ে গেছে। এই কোরবানির থেকে আমাদেরকে বড় শিক্ষা নিতে হবে যে এই যে একটা স্যাক্রিফাইস, এই যে একটা ত্যাগ, এই যে একটা সাধনা, আজকে সারা পৃথিবীতে আল্লাহর সন্তুষ্টির জন্য মুমিন মুসলমান কোটি কোটি মিলিয়ন বিলিয়ন পশু আল্লাহর সন্তুষ্টির জন্য বিসর্জন দিল, কোরবানি করল।
যদিও গোশত আমাদের জন্য হালাল ছিল, আমরা খেয়েছি, খাচ্ছি, অনেকে জমা করে রাখছি, তারপরেও যে ব্যয়বহুল যে একটা আমাদের আমল, এটা আল্লাহর কাছে কবুল হয়। যদি কবুল হয়েছে তাহলে এর বরকত আল্লাহ তাআলা আমাদেরকে অবশ্যই বহু দিবেন, অনেক দিবেন। কমপক্ষে দশ গুণ আল্লাহ তাআলা বরকত দিয়ে দিবেন। মান জা বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, যে একটা নেকির কাজ করলো আল্লাহ তাআলা তাকে দশ গুণ কমপক্ষে দিবেন, ঊর্ধ্বে অনেক বেশি দিবেন। সেই জন্য আমরা যারা যে কোনো যখনই কোনো আমল করি ওটার জন্য আল্লাহর কাছে কবুল হয়, সেই চেষ্টা আমরা সকলে সর্বক্ষণ করব। একবার সুবহানাল্লাহ বললাম, এটার জন্য আল্লাহ কবুল করলেন। একটা টাকা খরচ করলাম, ওটার জন্য আল্লাহ কবুল করলেন। দুই রাকাত নামাজ পড়লাম, এটার জন্য আল্লাহ কবুল করলেন। একবার সূরা ফাতিহা পড়লাম, এটার জন্য আল্লাহ কবুল করে নেন। কারো কোনো একটা উপকার করলাম, এটার জন্য আল্লাহ কবুল করে নেন। কোরআন শরীফ তেলাওয়াত করলাম, এটার জন্য আল্লাহ কবুল করে নেন। এই জন্য আমরা সদা সর্বদা সজাগ দৃষ্টি রেখে, সজাগ থেকে, উদাসীনতা থেকে উদাসীনতার থেকে মুক্ত হয়ে আল্লাহ পাকের দিকে অন্তরকে, দিলকে, আমলকে সম্পূর্ণভাবে মনোনিবেশ করে কবুলিয়তের জন্য আল্লাহর কাছে দোয়া করব। পাশাপাশি আল্লাহ পাক নিজে বলছেন, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, যে আল্লাহ তাআলা মুত্তাকিন লোকদের আমল কবুল করেন, মুত্তাকিদের থেকে আল্লাহ তাআলা কবুল করেন। এই জন্য আমি আমাকে নিজেকে মুত্তাকি বানানোর চেষ্টা করি। মুত্তাকি বলে কাকে? যে লোকটার মধ্যে চারটা গুণ আছে, যে নিজেকে চারটা গুণের সাথে গুণান্বিত করতে সক্ষম হয়েছে, সে হলো মুত্তাকি, তার আমলটা তাকওয়ার সাথে। এই মর্মে হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাকে জিজ্ঞেস করা হয়েছিল, মাত্তাকওয়া, তাকওয়া কি জিনিস? হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহা বললেন, চারটা জিনিসের সমন্বয়ের নাম হলো তাকওয়া। আর এই চারটা গুণ যার মধ্যে থাকবে তিনি হবেন মুত্তাকি। আল খাউফু মিনাল জালিল ওয়াল আমালু বিত-তানজিল ওয়ার রিদা বিল কালিল ওয়াল ইস্তি'দাদু লিল মাউত ক্বাবলা আর-রাহিল।
এই চারটা শব্দ অনেক ব্যাখ্যা বিশ্লেষণ সহ আলোচনা সাপেক্ষ, সেটা তো এখন করা যাবে না। বাকি সংক্ষিপ্ত তার অর্থ হলো আল খাউফু মিনাল জালিল, প্রথম আল্লাহ পাকের ভয় অন্তরে রাখা, ওয়াল আমালু বিত-তানজিল, কোরআন সুন্নাহ মোতাবেক আমল করা, কাজ যেটাই করব কোরআন সুন্নাহর বাইরে না যায়। ওয়ার রেদা বিল কালিল, পার্থিব জাগতিক ব্যাপারে অল্পর উপরে সন্তুষ্ট হয়ে যাওয়া। এর খোলাসা সার কথা হলো, দুনিয়া করতে গিয়ে কোনো ধরনের অবৈধ, কোনো ধরনের নাজায়েজ, আল্লাহ তাআলার অসন্তুষ্টি, নবীর আদর্শের পরিপন্থী কোনো কার্যকলাপে লিপ্ত না হওয়া, হালাল এবং বৈধভাবে যতটুকু আল্লাহ পাক দেন তার উপরে রাজি সন্তুষ্ট থাকা। চার নম্বর হলো ওয়াল ইস্তি'দাদু লিল মাউতি ক্বাবলা রাহিল, মৃত্যু আসার আগে আগে মৃত্যুর জন্য পূর্ণ প্রস্তুতি গ্রহণ করা। খোলাসা সার কথা হলো এই চারটা গুণ যার মধ্যে থাকবে তিনি হবেন মুত্তাকি। আর এই চারটা গুণের সাথে যখন বান্দা আমল করবে আল্লাহ পাক তার আমলকে কবুল করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে এই চারটা গুণের সাথে তাকওয়ার গুণ সাথে আল্লাহ তাআলা আমাদেরকে মুত্তাকি হবার তৌফিক দান করেন এবং আমাদের ছোট বড় কলবি রুহানি আমল, জবানি এবং দৈহিক আমল, আর্থিক টাকা পয়সার আমল, যত যা আমল কম বেশ ছোট বড় যে যাই করি আল্লাহ তাআলা যথাযথ কবুল করেন এবং কবুল হওয়ার জন্য যা যা প্রয়োজন আল্লাহ পাক সেই পন্থা রাস্তা আমাদের সকলকে অবলম্বন করার তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বিল আলামিন। জাযাকুমুল্লাহ খায়ের। আমি একটু ব্যস্ত, আমার ব্যস্ততা থাকার কারণে আজকের জন্য আলোচনাটা সংক্ষিপ্ত করা হলো, দুঃখিত। অনেক ভাই হয়তো আজকে খবর পান নাই, পূর্বে আমি দিতে পারিনি, সেজন্য আমি দুঃখিত। বাকি যারা আজকে অংশগ্রহণ করেছি অনেকেও সংক্ষিপ্ত হওয়ার কারণে অনেক কথা শুনতেও পারেন নাই হয়তো, রেকর্ডিং যেহেতু হয়েছে রেকর্ডিং সবাই জেনে নিব ইনশাআল্লাহ। আগামীতে চেষ্টা করব আগের মতোই করে ইনশাআল্লাহ লম্বা সময় আলোচনা। শুকরিয়া, জাযাকুমুল্লাহ খায়ের। আল্লাহ পাক সকল কবুল করেন, আমাদের এই মোজাকারাকেও আল্লাহ পাক কবুল করেন। এটাও আল্লাহ কবুল করলে অনেক কিছু পাবো, আর কবুল না করলে তো নিষ্ফল হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহ পাকের সন্তুষ্টি অন্তর রেখে সন্তুষ্টি অর্জন করে আল্লাহ পাক চলার তৌফিক দান করেন এবং কবুল করেন। শুকরিয়া, জাযাকুমুল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
জাযাকাল্লাহ ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি। জাযাকাল্লাহ খাইর মুফতি সাহেব।
আমিন। ঠিক আছে, রাখি।
জি, আজকে মধ্যে ইনশাআল্লাহ তাআলা। মুফতি সাহেব, একটা জিনিস শুধুমাত্র, যে আগামী সপ্তাহে।
আর জি, জি।